কতদিনে? হ্যাঁ, 18 দিনে, 8 মাসে, 10 মাস, তাই না? 10 মাস 10 দিনে। এখন হয় একটাও আর ছেলে হয়নি, এখন তো তুলে নেয়। কারণ কি? হওয়ার জায়গা নাই। যদি না তুলে নেয় ছেলে নাকি বেরোবে। এরা কারা কে জানে, এরা ঢুকেছে বেরোবে। কি দিন এলো, এখন আর কেউ মাটিতে পড়েনি। মায়ের যে জায়গা দিয়ে হওয়ার কথা জনিদার দিয়ে, সেখান দিয়ে হয় না, এরা অন্য জায়গা দিয়ে বেরোয়। এরা কিরকম হবে কে জানে, সে আপনারা ঠিক রাখবেন। এরা তো রাস্তা দিয়ে আসেনি, বেরাস্তা দিয়ে বেরিয়ে পড়েছে। হ্যাঁ, শচীমা 13 মাস গর্ভ ধারণ করেছিলেন, সন্তান হয়। সেদিন তারা কোনো ডাক্তার দেখায়নি, কোনো ডাক্তার বলেনি যে তোমার শল্য চিকিৎসা করতে হবে। শুকদেব গোস্বামী 16 বছর মায়ের গর্ভ ছিল, অপারেশন করেন। আর আজকে 9 মাস হয়ে গেলে, ওগো তুমি ডাক্তারের নাম লিখিয়ে দাও, ওগো তুমি আগের থেকে হাসপাতালে পৌঁছে দাও, নাহলে আমিও মরিয়া যাব, আমার বাচ্চাও চলে যাবে। এখন সেরকমই সিস্টেম, সরকারও বলে দিয়েছে আগের থেকে নাম লেখা হচ্ছে, সেভাবেই হচ্ছে। আমরা কি আটকাতে পারবো? হচ্ছে হোক, হচ্ছে হোক। তবে খাতা খুলে খুলে দেউলে হয়ে গেলাম, কোথাও লেখা নাই যে ঢুকলে বেরোবেন। ওরে রাস্তা তো আছে, সময় তো দে, সময় হলেই বেরোবে, কেউ থাকবে না। মায়ের গর্ভে কেউ আটকায় না। যেটুকু খাবে চিবিয়ে খাবে, বেশি খাওয়ার দরকার নাই, কম খান, চিবিয়ে খান, তাহলে আর ট্যাবলেট খেতে হবে, ডাক্তারে পয়সা লাগবে না, হজম হয়ে যাবে। এক খাবল নিয়ে, এক মুঠো নিয়ে 22 বার চিবোতে বলছে, হবে? তাহলে ধান ডুবে যাবে। এক দাবা খাবেন, 22 বার চিবোবেন, চিবলে যে পাচন রসটা বেরাবে সেটাই আপনার শরীরকে পুষ্টি করবে, হজম করবে। আর আমরা তো গরুর মতো গিলে নি, চিবাবার সময় নাই।